সাগর ইসলাম, আব্দুর রহমান আলিফ সহ দেশ সেরা আর্চারদের মধ্যপ্রাচ্যের বেশ কটি ক্লাব নিতে আগ্রহ প্রকাশ করে বিকেএসপিতে প্রস্তাব দিয়েছে। যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মুনিরুল ইসলাম। এই সুযোগ কাজে লাগালে আর্চারদের আর্থিক দুর্দশা কিছুটা হলেও ঘুচবে, কিন্তু সেই স্বপ্ন সত্যি হবে তো? এদিকে দু হাজার আটাশ অলিম্পিকে পদক জিততে পৃষ্ঠপোষক খুঁজছে বিকেএসপি।
যেহেতু এগুলো পাই নাই, সেক্ষেত্রে তো আমারও তো একটা ভবিষ্যতে ফ্যামিলি হবে বা আমার মাকে দেখার দায়িত্ব তো আমাকে নিতে হবে, কারণ আমার বাবা তো নাই। সো এখন বিশেষ করে চাকরির দিকটা বা কোথাও একটা ঢোকার ফোকাস, মেন ফোকাসটা হচ্ছে এখন কোথাও একটা ঢোকা।
প্যারিস অলিম্পিকে খেলা আর্চার সাগর চাকরি খোঁজেন, কিন্তু ওদের কদর ঠিকই করতে জানে বিদেশিরা। সাগর আলিফরা বিকেএসপির ছাত্র। নতুন খবর, মধ্যপ্রাচ্যের বেশ কটি দেশের ক্লাব সেরা আর্চারদের নিতে বিকেএসপিতে প্রস্তাব পাঠিয়েছে।
বাহরাইনে ইন্টারন্যাশনাল স্কুল Sports টুর্নামেন্টে যাই এবং সেখানে আমাদের বিকেএসপির প্লেয়ারদেরকে নিয়ে যাই এবং ওইখান থেকে মিডল ইস্টের বেশ কয়েকটা দেশ, ইনক্লুড বেশ কিছু দেশ, তারা আমাকে ই করে যে তারা ভবিষ্যতে এখান থেকে আমাদের এখান থেকে বিকেএসপি থেকে তারা আর্চার নিতে চায় যে এবং তাদের দেশের হয়ে খেলার জন্যে, ইভেন আর্চার প্লাস আর্চারির কোচ তাদেরকে তারা নিতে চেয়েছে। বাট আমি চাই যে আসল জিনিসটা তো হচ্ছে গিয়ে সোশ্যাল সিকিউরিটি এবং ফিনান্সিয়াল সিকিউরিটি। তো সোশ্যাল সিকিউরিটি এবং ফিনান্সিয়াল সিকিউরিটি যদি আমরা দিতে পারি বাংলাদেশে, তাহলে আমাদের তৈরি প্লেয়াররা, আর্চাররা, শুটাররা তারা আর কেউ বাইরে যাবে না। এই জন্য দেখি কি করা যায়, চেষ্টা করে যাচ্ছি।
দেশের সম্পদ বিদেশে খেললে যেমন উন্নত প্রশিক্ষণ পাবে, তেমনি ঘুচবে অভাব।
সাগরের আর্থিক অবস্থা আসলে অত্যন্ত খারাপ। ওর বাবা রাজশাহীর মোটর মেকানিক ছিল, ওর তিন বছর বয়সের বাবা মারা যায়। ওর তিন ভাই বোন, ওই অবস্থায় ওর মা রাস্তার পাশে রাজশাহী উপশহরে একটা চায়ের স্টল চালায়, সেটা দিয়ে সংসার চালাতো। আমি রাজশাহীতে গিয়ে ওর মায়ের স্টলেও গিয়ে দেখে আসছি যে পারিবারিক অবস্থাটা আসলে কীরকম। সেইখান থেকে আমার খুব আশা নিয়ে আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করেছিলাম যে যেন স্পন্সর পাই, এবং স্পন্সর পাই পেলে তাহলে সাগর, আলিফ এদেরকে আমরা এই বছরে যে ইন্টারনেট পাশ করে পরশু দিন তারা চলে যাচ্ছে বিকেএসপি থেকে, আমি বিকেএসপি থেকে তাদেরকে ছাড়তে চাই নাই।
দুই হাজার আটাশ অলিম্পিক গেমস পর্যন্ত সাগরসহ বিকেএসপির মেধাবী খেলোয়াড়দের প্রতি মাসে আর্থিক সহায়তা দিতে চেয়েছিলেন বিকেএসপির মহাপরিচালক, কিন্তু আর্থিক সহায়তার জন্য পাওয়া যাচ্ছে না স্পন্সর।
দু হাজার আঠাশ অলিম্পিকের আগ পর্যন্ত বিকেএসপিতে রাখতে চেয়েছি এবং তাদেরকে ট্রেন করা, অলিম্পিকের জন্য রেডি করা, এবং আমার আশা যে আমি যদি আসলে এইভাবে করে লং টার্ম তাদেরকে ট্রেন করতে পারি, আমি দুই হাজার আঠাশ অলিম্পিকই আমি বিকেএসপি থেকে এই দুইজন আর্চারের মাধ্যমে মেডেল বাংলাদেশকে অলিম্পিক থেকে দেয়া, অলিম্পিকে দেয়া সম্ভব। আমি এখন পর্যন্ত কোনো স্পন্সর পাইনি, এখন পর্যন্ত কোনো স্পন্সর পাইনি।
সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া অলিম্পিকে পদক জয় কঠিন। সঙ্গে ফেডারেশনগুলোরও পরিমিত ফান্ডের সর্বোচ্চ ব্যবহার করা উচিত বলে মনে করেন বিকেএসপির মহাপরিচালক। মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।